আমাদের প্রমাণ করতে হইব বৃত্তের ব্যাসই বৃহত্তর জ্যা। তো এই জন্য একটা চিত্র আঁকতে হইব। তো প্রথমে আমরা এখানে একটা চিত্র অঙ্কন করি। এটা হচ্ছে আমাদের ও কেন্দ্রবিশিষ্ট একটা বৃত্ত, যেটার ভিতরে আমাদের একটা ব্যাস প্রয়োজন, একটা জ্যা প্রয়োজন। তাহলে এখানটাতে আমরা একটা ব্যাস অঙ্কন করি। ব্যাস কারে বলে? যে কেন্দ্র দিয়ে সরল রেখা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়, যে সরল রেখাটা বৃত্তের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কেন্দ্র দিয়ে যায়। তো কেন্দ্র হইতাছে ও, ধরলাম ও দিয়ে আমাদের এবি এই সরল রেখাটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেছে, মানে এটা হচ্ছে আমাদের ব্যাস। এবং আরেকটা জ্যা প্রয়োজন, তাহলে এখানে আরেকটা জ্যা অঙ্কন করি। ধরো এটা হচ্ছে আমাদের জ্যা, যেটার নাম দিয়ে দিলাম সি, নাম দিয়ে দিলাম ডি। একটু বেশি কাছাকাছি হয়ে গেছে, তোমরা চাইলে একটু উপর নিচে করতে পারো। এই হইল। এবার আমাদের কি প্রমাণ করে দেখাইতে হইব? এ বি সি ডি এর থেকে বড়। এইটুকু প্রমাণ করলেই কাজ হয়ে গেছে। কি বলছিল তারা? বৃত্তের ব্যাসই, মানে বৃত্তের এই ব্যাসটাই বৃহত্তম জ্যা, সবচেয়ে বড় জ্যা। এই জায়গায় এই জিনিসটারও জ্যা আকারেই প্রকাশ করছে যে এবি জিনিসটা এটা একটা জ্যা, এটা হইতেছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা, এর থেকে বড় জ্যা আমি চাইলেও আঁকতে পারবো না। তো এই প্রমাণের জন্য আমাদের কি করতে হবে? আমাদের মূলত দেখাইতে হইব ব্যাসটা হইতেছে জ্যার থেকে কেমন বড়, মানে এবি সিডি এর থেকে সাইজে বড়। আগে প্রশ্নের জন্য প্রশ্ন বোঝাটা হচ্ছে জরুরি যদি তুমি সমাধান করতে চাও। তো এই হচ্ছে আমাদের মূলত কনসেপ্ট। আমাদের প্রয়োজন হইতেছে এবি রে সিডি থেকে বড় প্রমাণ করে দেখানো, ঠিক আছে? তো এবার একটু বর্ণনা দিয়ে আমরা কি কি করছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটার নাম কি? ABCD। ABCD বৃত্তে এবি হইতাছে ব্যাস, এবি ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন জ্যা, ব্যাস ভিন্ন জ্যা। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করে দেখাইতে হইব? এবি সিডি এর থেকে বড়, মানে এবি গ্রেটার দেন সিডি। ব্যাস। এবার প্রমাণের আগে একটু অঙ্কনের কাজ বাকি আছে, তো একটু অঙ্কন করি। অঙ্কনে কি করতে হইব? ও এর সাথে ডি এর এবং ও এর সাথে সি এর যোগ করতে হইব। তাহলে বইলা দেই, ও কমা ডি এবং ও কমা সি যোগ করি, যোগ করি, ঠিক আছে, হইল। এরপর আমরা প্রমাণে নামতাছি। প্রমাণ ধাপ এক, ধাপ এক। একটু খেয়াল দাও তো, এখানটাতে কেন্দ্র হইতাছে ও, ও থেকে এ পরিধি পর্যন্ত গেছে, তাহলে এটা ব্যাসার্ধ। ও থেকে বি সেও কি পরিধি পর্যন্ত গেছে, তাহলে সেও ব্যাসার্ধ। সেম ভাবে ওডি, সেম ভাবে ওসি, মানে ও এ বলি, ও বি বলি, ওডি বলি, ওসি বলি, সবাই কেন্দ্র থেকে একদম পরিধি পর্যন্ত গেছে, মানে তাহলে সবাই তারা কি ব্যাসার্ধ। আর একটা বৃত্তের সকল ব্যাসার্ধ সাইজে কেমন? সমান। তো আমরা কি লিখতে পারি?
OA সমান OV সমান OC সমান OD। কি কারণে সমান হইল? সাইড নোট, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য তারা সবাই সমান। ধাপ এক কমপ্লিট। ধাপ দুই, ধাপ দুই জিনিসটা আসলে অনেক ছোট, অনেক ইজি, কিন্তু আমি উপপাদ্যের যে বিস্তারিত প্রমাণ ওই আকারেই লিখে দিতেছি। আর আশা রাখি এটা তেমন কোনো জটিল হইব না যে মনে রাখতে অনেক জটিল কিছু, অনেক কিছু মাথায় রাখতে হবে, এমন কিছুই না, একদম সিম্পল জিনিস। আমরা প্রথমে কি করছি একটু বর্ণনা দিছি, ও এর সাথে ডি এর এবং ও এর সাথে সি এর যোগ করছি। তারপরে এই ধাপে আমরা বলতাছি এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা, এটা একটা। যেহেতু ব্যাসার্ধ তারা সবাই, এজন্য সবাই কেমন সমান। আমাদের দ্বিতীয় ধাপে কাজটা কমপ্লিট হয়ে যাবে, তো একটু ধৈর্য নিয়ে দেখো। দ্বিতীয় ধাপে আমরা যদি এই ত্রিভুজটার কথা চিন্তা করি, OCD ত্রিভুজ OCDA, আমরা মনে হয় জানি ত্রিভুজের যেই কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা কেমন বৃহত্তর। তো এই জিনিসটা আমরা এখানে অ্যাপ্লাই করব। ত্রিভুজের যেই কোনো দুইটা বাহু, তাহলে আমরা এই বাহুটার এই বাহুটারে নেই। ত্রিভুজের OD এবং OC বাহুর যোগফল অবশ্যই CD বাহুর থেকে কেমন হইব বড়। তো এই জিনিসটা একটু এখানে লেখা দাও, OC প্লাসের OD অবশ্যই কার থেকে বড়? সিডির থেকে বড়। তো এই যে বইলা দিলাম এই কথাটাই, ব্যাস। আমরা কি জানি ত্রিভুজের যেই কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এই প্রমাণটা আমরা অনেক আগেই জানছি, অনেক আগের ক্লাসগুলোতে এটা আমাদের জানাইছে। এটা হচ্ছে আমাদের উপপাদ্যের বা জ্যামিতির যেটারই বলি একদম প্রমাণিত একটা বিষয়, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু থেকে বৃহত্তর। লিখছি। এর পরের লাইন, সুতরাং OC, একটু তাকাও তো, আমরা এখানে জানছিলাম না OC যে কথা, OB আর OA একই কথা। তো OC এর পরিবর্তে তুমি দরকার পড়লে OA লেখা দাও, এই যে OC এর পরিবর্তে কারে লেখা দাও OA। আবার OD, OD এর পরিবর্তে তুমি OB লেখা দাও, কারণ তারা চারজনই সমান, তো একটার পরিবর্তে আরেকটার আমি চাইলেই লিখতে পারি। এজন্য আমি কি করলাম, OC এর পরিবর্তে OA লিখলাম এবং OD এর পরিবর্তে OB লিখে দিলাম। তারাও তাইলে কি CD এর থেকে কেমন সমান। যেহেতু OC আর OA সমান, তাহলে OC replace করে আমি OA লিখতেই পারি। আবার OD OB এর সমান, তাহলে আমি চাইলে OB লিখতেই পারি, হইল। কিন্তু OA আর OB যদি আমি যোগ করি, OA হইতাছে এইটুক এবং OB হইতাছে এইটুক, ফাইনালি কি AB পাওয়া যায় না? এইটাই ছিল আমাদের মূলত কনসেপ্ট, ঠিক আছে? OA এবং OB যোগ করলে মূলত AB রে পাওয়া যায়। তো লেখা দাও এইখানটাতে AB সিডির থেকে বড়। সাইড নোটে বইলে দিতে পারো OA প্লাসের OB সমান AB, একটু চাইলে একটু বইলে দিতে পারো, বা না বললেও প্রবলেম নাই। ব্যাস আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। এটা আমাদের প্রমাণ করতে বলছিল যে AB CD এর থেকে কেমন বড়, এই যে AB CD এর থেকে কেমন বড় প্রমাণিত। আশা রাখি বুঝছো। তা আবার একটু বইলা দেই, আমরা প্রমাণ করতে চাইতেছি বৃত্তের ব্যাসই হইতেছে সবচেয়ে বড় জ্যা, এজন্য আমরা একটা ব্যাস অঙ্কন করছি এবং একটা জ্যা অঙ্কন করছি। এই কথাটা এখানে একটু বলে দিছি। তারপরে আমরা ও এর সাথে ডি এর এবং ও এর সাথে সি এর যোগ করছি। আমাদের অঙ্কন পর্যন্ত কাজ শেষ। ধাপ একে আমরা কি করছি? ধাপ একে শুধু আমরা এই যে একটা ব্যাসার্ধ, এই যে একটা ব্যাসার্ধ, এই যে একটা, এই যে একটা, মানে O A, O B, O C, O D, এই সবাই যেহেতু ব্যাসার্ধ তাদের সমান করে একটা লাইন তৈরি করছি যে সবাই তারা কেমন সমান। আর সাইড নোট দিয়েছি একই বৃত্তের ব্যাসার্ধ। ধাপ এক কমপ্লিট। ধাপ দুই কি করছি? ধাপ দুই এইটুক ত্রিভুজ নিছি। আমরা ত্রিভুজের একটা বৈশিষ্ট্য জানি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু থেকে অবশ্যই বড়। তো ত্রিভুজের এই দুটো বাহুর যোগফল অবশ্যই সিডির থেকে বড় হইব। আমরা এই কথাটাই এখানে লিখছি। ওসি এবং ওডি অবশ্যই সিডির থেকে বড়। তারপরের লাইন ওসি এর পরিবর্তে আমরা ও এ লিখছি, কারণ আমরা এই প্রথম লাইনই বলেছি সবাই সমান, তাহলে ওসির পরিবর্তে ও এ লেখাই যে লিখছি। আবার ওডি তার পরিবর্তে ওবি লেখা যায়, কারণ তারা সমান, ব্যাস। আর এর জন্য লেখার কারণ কি, আমরা জানি ও এ আর ও বি এর যোগফল হইতাছে এবি, আর আমরা এটি প্রমাণ করতে চাইতেছিলাম। তো এই যে ও এ ও বি লিখছি, ও এ ও বি এর পরিবর্তে এবি লিখে দিছি, যেটা অবশ্যই সিডির থেকে কেমন বড়, প্রমাণিত। ব্যাস, আমাদের প্রমাণ কমপ্লিট।